আমারে কথা কইতে দেন, অনুরোধ। আমি জানি কেরাসিন তেল ঢাইলা লইছেন গায়ে, কথা কইলেই খালি তাপ করে আগুন বেরো যাইব। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটাই স্লোগান, আমরা আল্লাহর পথে চলতে চাই, নবীর আদর্শে আদর্শবান হতে চাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, এটা আমার নিজের লেখা, নিজের সুর, কারো কাছ থেকে হাওলাত করি নাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের। দেখেন তো কেডা জবান খুলে না, যেটা জবান খুলবো না মনে করবেন ওর সেই তোর বাপই ভালো আছিল। আমি রহমতের কুলে তুলে নেব, জান্নাতে যাওয়ার সোজা রাস্তা দেখায় দেব। ইমানদারদেরকে কিন্তু ডাকছেন, কিন্তু মানুষ শব্দ ইউজ করে। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মিন রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। বলেন এই কালাম কার? কথা কয় না। আবার কোন কার কালাম? আল্লাহর কালাম। আল্লাহর কালাম দিয়ে রাজনীতি চলবে, আল্লাহর কালাম দিয়ে মুসলমান তার পারিবারিক জীবন চালাবে। দেখবেন যারা কথা বলবে না মনে করবেন এর চাইতে তার বাপই ভালো ছিল। বলবেন হুজুর কেমন কথা বললেন, এর চাইতে তার বাপ ভালো ছিল মানে? এক চোর খুব চুরি করছে, তো এলাকার মানুষ সবাই কয় চোর। তো তার কয়েকটা পোলা বাপের ডাক দিয়ে কা বা কি কাম করে, সমাজের ব্যাগ মানুষ আপনার খারাপ কয়, কোন টেনশন করিস না, মরার আগে তোকে একটা বিদ্যা হিগে দিয়ে যাব, তোরা ওইভাবে চলবি, আমি মরার পরে ব্যাগ মানুষ কব যে ওর চাইতে তোর বাপই ভালো আছিল। বলে কেমন? তো মরার কিছুদিন আগে বেচারা ওসিয়ত নসিয়ত করতেছে, শোন তোর বাপের যাতে দেখতে ভালো কয়, কেমনে?
কয় আমি তো গোয়াল ঘরের তেনে গরু চুরি করে আনছি, কিন্তু কোনোদিন কোনো গোয়াল ঘরে আগুন লাগাই নাই। আর তোরা এই বিদ্যাটাই করবি, এই চুরিটাই করবি, কিন্তু একটু ব্যতিক্রম। সেটা কিভাবে? কয় গোয়াল ঘরের তেনে গরু চুরি করে আনবি আর গোয়াল ঘরে কেরোসিন তেল ঢাইলা আগুন লাগাই দিবি, গোয়াল ঘর পুড়ে ফেলাবি। আবার মাঝে মাঝে আমি ডাকাতি করছি, কোনোদিন মানুষ মারি নাই। আর তোরা এই ডাকাতিটাও করবি, কিন্তু কোনো মানুষের আস্ত রাখবি না, সামনে যেটা ভেড়ে মাইরা তুই আবি, হত্যা করবি। তাই দেখবি আমার মরার পরে সমাজের ব্যাক মানুষ কইব, ও বলছে তোর বাপই ভালো ছিল। কথা কয় না। ইদানিং কিছু হাইব্রিড নেতার জন্ম হয়েছে, যাদের কর্মকাণ্ডে এই কয়েক মাসের ভিতরে কিছু কুলাঙ্গারদের অত্যাচারে মাজলুমেরা বলে আগেই ভালো ছিল। থামেন থামেন থামেন, আমার একটু কথা কইবার, অনেকদিন পর আইছি, বিগত কত বছর মন খুলে কথা বলতে পারি নাই, এই জন্য অনেকে ভাবছে যে হুজুর ওয়াজ ভুলে গেছে। আসলে আমি ভুলি ভুলি নাই, আমি খালি তাকে তাকে ছিলাম যে দিন তো এই দিন নয়, আরো দিন আসবে। তবে ভুলে যাবেন না, দেশটা মোহাম্মদুল্লাহ হাফিজের দেশ, দেশটা শেখুল হাদিস মরহুম আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দেশ, দেশটা মুফতি ফজল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহির দেশ, দেশটা আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির দেশ, দেশটা মুফতি নূর হোসেন রহম মুফতি নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাইহির দেশ। এই দেশ মরহুম মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির দেশ। এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কারো কোন নীতি রীতি নীতি পরিবর্তনের কারণে ইসলাম পরিবর্তন হবে না। যারা ইসলামকে পরিবর্তন পরিবর্তন করতে যাবে তারাই এদেশ থেকে বিতাড়িত হয়ে যাবে।
আমার কথা কইতে দেন, অনুরোধ। আমি জানি কেরাসিন তেল ডাইলা লইছেন গায়ে, কথা কইলেই খালি তাপ করে আগুন বেরো যাইব। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটাই স্লোগান, আমরা আল্লাহর পথে চলতে চাই, নবীর আদর্শে আদর্শবান হতে চাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, এটা আমার নিজের লেখা, নিজের সুর, কারো কাছ থেকে হাওলাত করি নাই। আল্লাহ আল্লাহ আমার কথা কইতে দেন, অনুরোধ। আমি জানি কেরাসিন তেল ডাইলা লইছেন গায়ে, কথা কইলেই খালি তাপ করে আগুন বেরো যাইব। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটাই স্লোগান, আমরা আল্লাহর পথে চলতে চাই, নবীর আদর্শে আদর্শবান হতে চাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, এটা আমার নিজের লেখা, নিজের সুর, কারো কাছ থেকে হাওলাত করি নাই। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের
যেন হয়।
দেখেন তো কেডা জবান খুলে না, যেটা জবান খুলবো না মনে করবেন ওর সেই তোর বাপই ভালো আছিল। আজকাল ওয়াজের আলোচ্য বিষয়বস্তু হইল ওর সেই তোর বাপই ভালো আছিল, ঠিক কিনা বলেন? আমাদের মরণ যেন হয়, আমাদের
মরণ যেন
কেউ জবান বন্ধ রাখবেন না সবাই। আমাদের মরণ যেন হয়,
আমাদের মরণ যেন হয়।
আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের
মরণ যেন হয়।
সামনের বাইরে চুপ থাকেন দেখি, পিছনে বেড়ে এই কারে ডাক বানুইছে, এদিক তাকা। আমাদের মরণ যেন হয়, আমাদের
মরণ যেন হয়।
এই ইমান নিয়ে মরতে হইব, সত্যিকারের মুসলমান না হয়ে মরা যাবে না। এটা কার কথা?
আল্লাহর কথা।
কার কথা?
আল্লাহ।